নমস্কার দর্শকবৃন্দ, আমি N E twenty four news channel থেকে রাজা কংশ বনিক। আমি বেরেঙ্গা পার্ট টুতে এসেছি। দেখুন জলটা এখনও আছে, কিন্তু জলটা বাড়ছে না কমছে না, স্থিত অবস্থায় রয়েছে। সকাল থেকে জলটা স্থিত অবস্থায় রয়েছে, একুশ দশমিক পাঁচ সেন্টিমিটার রয়েছে। নদীর সামনে তো যেতে পারছি না, নদীর সামনে যাওয়ার কোনো রাস্তা পাচ্ছি না, তো আমি এখান থেকে আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, তো দর্শক কোনো চিন্তার কারণ নাই, দুদিন থেকে বৃষ্টি তো হচ্ছে না, যার কারণে জলটা এখনও কমছে না আর বাড়ছেও না, কিন্তু স্থিত অবস্থায় রয়েছে। একুশ দশমিক পাঁচ সেন্টিমিটার এখন জলের মাপটা। দর্শক আপনি দেখতে পাচ্ছেন, এই দেখুন অনেকগুলো ঘর এখনও জলের তলে। দেখুন দেখুন এখনও অনেকগুলো ঘর জলের তলে আছে। তো জলটা এখন তো তো কমে না, কমছে না, কিন্তু স্থিত অবস্থায় রয়েছে জলটা এখন বর্তমানে। তো আশা করি যদি আজকে বৃষ্টি না দেয় তো জলটা নামা শুরু করবে। এই দেখুন জলের লেভেল, এই যে এতটুকু পর্যন্ত জলটা এসেছে। এই হলো আমাদের রাস্তা। এই দেখুন, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন দর্শক, এই জলটা এই যে এখানে আছে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনি পেজটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে সবাই যেন নিউজটা দেখতে পায়। আর আপনি যত পারেন, যত থেকে যত পারেন শেয়ার করবেন। নদীর সামনে তো যেতে পারছি না, নদীর সামনে যাওয়ার কোনো রাস্তা পাচ্ছি না, তো এখান থেকে আপনাকে আমি দেখাচ্ছি। দর্শক চিন্তার কোনো কথা না, চিন্তার কোনো বিষয় নাই, যেহেতু জলটা বাড়ছে না এখন। কালকে আজকে সকাল থেকে জলটা স্থিত অবস্থায় রয়েছে একুশ দশমিক পাঁচ সেন্টিমিটার। এ দেখুন দর্শক, আমি বেরেঙ্গা পার্ট টুতে এসেছি। আপনি দেখতে পাচ্ছেন নদীর সামনে তো যেতে পারছি না, এখানে যাওয়ার কোনো রাস্তা পাচ্ছি না নদীর সামনে। তো আমি বেরেঙ্গা পার্ট টু থেকে আপনাকে দেখাচ্ছি। দেখুন অনেকগুলা ঘর জলের তলে এখনও আছে। দেখুন দেখুন দর্শক, অনেকগুলা ঘর এখনও জলের তলে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনার পেজটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, যত থেকে যত পারেন শেয়ার করবেন, যাতে সবাই যেন নিউজটা দেখতে পায়। দর্শক দেখুন, জলটা এখন স্থিত অবস্থায় রয়েছে, একুশ দশমিক পাঁচ সেন্টিমিটার রয়েছে। সকাল থেকে দুই দিন বৃষ্টি না হওয়াতে এখনও জলটা স্থিত অবস্থায় রয়েছে, কিন্তু অনেক ঘর দেখুন এখনও জলের তলে আছে। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক ঘর দেখুন এখনও জলের তলে রয়েছে। দেখুন ঘরের ভিতরে পুরো জল। দর্শক, চিন্তার কোনো বিষয় না, যদি বৃষ্টি না দেয় আজকে, যদি বৃষ্টি না দেয় তে আশা করি যে আজকে রাত্রে থেকে জলটা আস্তে আস্তে নামা শুরু করবেন, আস্তে আস্তে নামা শুরু করবে জলটা। দেখুন কতটুকু জলটা এসেছে, দেখুন এই দেখুন, এই হলো জলের মাপ, জলের লেভেল অতটুকু পর্যন্ত এসেছে। দেখছেন দর্শক?